আজকে আমরা করব বেসিক ইলেকট্রিসিটি অনুশীলনী 6-এর উদাহরণ 20 নম্বর অঙ্কটা। আমরা জানি বেসিক ইলেকট্রিসিটি থেকে ফার্স্ট ইয়ারের একটা অঙ্ক আসে যে বৈদ্যুতিক বিল নির্ণয়ের অঙ্ক একটা থাকবে। তো এখন বলছে কি 20 নম্বর অঙ্কটাতে বলছে একটি বাসায় দুইটি 100 ওয়াটের ফ্যান দৈনিক 10 ঘন্টা, 40 ওয়াটের 5টি টিউবলাইট করে 6 ঘন্টা, 2 কিলোওয়াট এর একটি হিটার দৈনিক 4 ঘন্টা, 1 HP এর একটি মোটর 2 ঘন্টা, 12 ভোল্ট 500 মিলি অ্যাম্পিয়ারের একটি ক্যাসেট 2 ঘন্টা চলে করে চলে। জানুয়ারি মাসে বিদ্যুৎ বিল কত ছিল? প্রতি ইউনিটের দাম যদি 3 টাকা 75 পয়সা হয়। তো আমরা জানি এ ধরনের অঙ্কগুলাতে যে মাস বলে সেই মাসগুলাকে আগে ধরে নিতে হয় যে এই মাসটা কত দিনে। তো এখন আমরা এটা হিসাব করি কিভাবে? আমরা সচরাচর হিসাব করে থাকি, দেখি যে এমন করে ধরে হিসাব করি যে উঁচুগুলাকে বলি 31শে মাস, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এখন দেখা গেছে কি কি মাসের কথা বলছে আমরা জানি শুধুমাত্র লিপ ইয়ার আর আমলিপ ইয়ারের সময়ে ঝামেলা একটা হয়। লিপ ইয়ার সালগুলাতে ফেব্রুয়ারি মাস হয়ে যায়, যেমন 28, 19, 30-এর মধ্যে একটা গ্যাপ থাকে, সেটা হয়ে যায়। কিন্তু এখানে বলছে 2012 সালে জানুয়ারি মাস, তাহলে জানুয়ারি মাস আমরা তো জানি কত দিনে, 31 দিনে। তাহলে আমরা ধরে নিতে পারি জানুয়ারি মাস 31 দিন থাকলো। এখন বলছে কি একটি বাসায় 100 ওয়াটের ফ্যান, একটি বাসায় দুইটি 100 ওয়াটের ফ্যান দৈনিক 10 ঘন্টা চলে। তাহলে আমরা ধরে নিতে পারি, ধরি 2012 সালের জানুয়ারি মাস, জানুয়ারি মাস ছিল কত দিনে? 31 দিনে, 31 দিনে জানুয়ারি মাস ছিল 31 দিনে। তো এখন বলছে ওই মাসে কত প্রতি বিদ্যুতের মূল্য বলছে ইউনিটের মূল্য 7 টাকা 75 পয়সা। তাহলে আমরা আগে বের করে নেই এর কত ব্যয় হয়েছে। তো এখন বলছে একটি বাসায় দুইটি 100 ওয়াটের ফ্যান দৈনিক 10 ঘন্টা চলে। তাহলে আমরা বলতে পারি পাখার জন্য, কিসের জন্য? পাখার জন্য এনার্জি ব্যয়, পাখার জন্য এনার্জি কত ব্যয় হবে? তাহলে আমরা দেখছি দুইটি পাখা 100 ওয়াটের দুইটি পাখা দৈনিক কয় ঘন্টা চলে? 100 ওয়াটের দুইটি পাখা দৈনিক 10 ঘন্টা চলে। কয় ঘন্টা চলে? 10 ঘন্টা চলে। তাহলে এটার জন্য একটা এনার্জি ব্যয় হবে। তাহলে এর এনার্জি ব্যয় কত হবে?
2000।
এটার এনার্জি ব্যয় হবে 2000 Watt hour. আমরা জানি যেটা আসবে সেটাকে ওয়াট আওয়ারে হবে। এখন পাখার জন্য এনার্জি ব্যয় আমরা পাইছি। তারপরে বলছে কি, বলছে 40 ওয়াটের 5টি টিউবলাইট। তাহলে আমরা বলবো কি টিউবলাইটের জন্য, কিসের জন্য, টিউবলাইটের জন্য, টিউব লাইটের জন্য এনার্জি ব্যয়। তাহলে টিউবলাইট কয়টি টিউবলাইট? 40 ওয়াটের। কত ওয়াটের? 40 ওয়াটের। কয়টি টিউবলাইট? বলছে 5টি টিউবলাইট। 5টি টিউবলাইট দৈনিক গড়ে কত ঘন্টা চলে? বলছে 6 ঘন্টা চলে। তাহলে 6 ঘন্টা চলে। তাহলে এর এনার্জি ব্যয় কত হবে?
1200।
এর জন্য এনার্জি ব্যয় হবে 1200 ওয়াট আওয়ার। তারপরে বলছে কি 2 কিলো ওয়াট। আমরা জানি 2 কিলো ওয়াট, 2 কিলো ওয়াট যখন বলছে এটাকে ওয়াটে রূপান্তর করলে 1000 দ্বারা গুণ করতে হবে। তাহলে 1000 দ্বারা গুণ করলে কত হবে?
2000।
2000 ওয়াট। কিসে রূপান্তর করলাম? কিলো ওয়াটটাকে ওয়াটে রূপান্তর করলাম। তো এখন বলছে কি একটি হিটার দৈনিক 4 ঘন্টা চলে 2200 কিলো ওয়াট। তাহলে আমরা বলি এখন কিসের জন্য? হিটারের জন্য ব্যবহৃত এনার্জি, হিটার জন্য ব্যবহৃত, হিটারের জন্য ব্যবহৃত এনার্জি ব্যয় কত হবে? হিটারের জন্য কত ঘন্টা বলছে 200 কিলো ওয়াট, অর্থাৎ 2 কিলো ওয়াটের একটি হিটার দৈনিক 4 ঘন্টা চলে। তাহলে 2 কিলো ওয়াট, কিলো ওয়াটটাকে ওয়াটে রূপান্তর করলে 2 ইন্টু 1000, তাহলে 1000 গুণন হলো কত, কয় ঘন্টা চলে? বলছে দেখেন 4 ঘন্টা চলে, 4 ঘন্টা চলে। তাহলে এর জন্য একটা ব্যবহৃত এনার্জি পাবো কত হবে? 4000, 8000, তাহলে 8000 ওয়াট আওয়ার।
8000।
তো এখন আর একটা কি আছে, বলছে 1 HP। আমরা জানি 1 HP, অর্থাৎ যেটাকে 1 HP বা বাংলায় বলা হয় অর্শ শক্তি বা ইংলিশে বলা হয় হর্স পাওয়ার। 1 HP সমান সমান আমরা জানি 746 ওয়াট, আমরা কিন্তু জানি। এখন যত HP আসুক সেটার সঙ্গে আমরা 746 ওয়াট কি করব, আমরা গুণ করে দেবো। তো এখন বলছে কি 1 HP এর একটি মোটর 2 ঘন্টা চলে। তাহলে মোটর কয়টি? একটি মোটর। তাহলে মোটরের জন্য ব্যবহৃত এনার্জি, মোটরের জন্য ব্যবহৃত এনার্জি ব্যয়, তাহলে মোটরের জন্য এনার্জি ব্যয় কয়টি? একটি মোটর, 1 HP একটি মোটর, 1 HP একটি মোটর 2 ঘন্টা চলে। তাহলে একটি মোটর কত? 1 HP, তাহলে 700 এর সঙ্গে কত? একটি মোটরের সঙ্গে 746 গুণ কয় ঘন্টা চলে? বলছে 2 ঘন্টা চলে। কয় ঘন্টা চলে? 2 ঘন্টা চলে। এর জন্য কত ব্যয় হবে সেটা কি বের করতে হবে?
1000, 1528।
1000 528, 1528 এত ওয়াট আওয়ার এর জন্য ব্যয় হচ্ছে। তারপরে বলছে কি একটি ক্যাসেট অর্থাৎ 12 ভোল্টের 500 মিলি অ্যাম্পিয়ারের একটি ক্যাসেট 2 ঘন্টা করে চলে। আমরা জানি টিভি এবং ক্যাসেটের জন্য ভোল্টেজটাকে সর্বদা কি করতে হয়, ভোল্টেজটা গুণ আকারে হবে, কিন্তু 12 ভোল্ট বলছে 500 মিলি অ্যাম্পিয়ার। তাহলে আমরা জানি মিলি অ্যাম্পিয়ার 500 মিলি অ্যাম্পিয়ার। তো এখন 500 মিলি অ্যাম্পিয়ারটাকে যদি অ্যাম্পিয়ারে রূপান্তর করি তাহলে কি করতে হয়, 10⁻³ দ্বারা গুণ করলে অ্যাম্পিয়ারে রূপান্তর করা হয়। তাহলে আমরা অ্যাম্পিয়ারে রূপান্তর করে নেব। তাহলে কত ভোল্টের, 12 ভোল্টের একটি ক্যাসেট, তাহলে ক্যাসেটের জন্য ব্যবহৃত এনার্জি ক্যাসেটের জন্য এনার্জি ব্যয় কত হচ্ছে, কয়টি ক্যাসেট, 2 ঘন্টা একটি ক্যাসেট কত বলছে 12 ভোল্টের, 12 ভোল্টের একটি ক্যাসেট, তাহলে কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচে? আমরা জানি ভোল্টেজ এবং কারেন্ট গুণ করতে হয় টিভি এবং ক্যাসেটের খাতিরে। তাহলে এখন বলছে কি 500 ইন্টু 10⁻³ অ্যাম্পিয়ার কারেন্ট খাইছে, এর সঙ্গে কয় ঘন্টা চলছে দৈনিক গড়ে, অর্থাৎ 2 ঘন্টা করে চলে, 2 ঘন্টা চলে। তার জন্য এনার্জি ব্যয় কত হবে, তার জন্য একটা এনার্জি ব্যয় হচ্ছে কত, 12,000,
12 12 শুধু 12 হয়েছে।
12 ওয়াট আওয়ার। তাহলে 12 ওয়াট আওয়ার। তাহলে আমরা ক্যাসেটের জন্য ব্যবহৃত এনার্জি কত পাইছি, 12 ওয়াট আওয়ার খাচ্ছে ঘন্টায়। আচ্ছা, এখন বলছে কি এগুলাতে, তাহলে আমরা নির্ণয় করতে পারবো কি এই তিনটা, আর কিছু দেওয়া নেই। এখন আমরা বলতে পারবো মোট ব্যবহৃত এনার্জি। তাহলে তিনটে সব কয়টাকে যোগ করলাম, তাহলে মোট ব্যবহৃত এনার্জি, মোট ব্যবহৃত এনার্জি। তাহলে মোট ব্যবহৃত এনার্জি কত হবে, সবগুলাকে আর যদি আমরা যোগ করি তাহলে কত পাবো, সবগুলাকে যোগ করে পাবো 39,000, অর্থাৎ 3,83,000 93,824। কত পাবো, 3,93,824 এত ওয়াট আওয়ার, 3,93,824 ওয়াট আওয়ার। এটাকে কিসে রূপান্তর করতে হবে, ওয়াট আওয়ার। এখন ওয়াট আওয়ারকে আমরা কি করতে পারি, 1000 দ্বারা ভাগ করলে আমরা বলবো কি সেটাকে কিলো ওয়াট আওয়ারে রূপান্তর হবে। কিসে রূপান্তর হবে, কিলো ওয়াট আওয়ারে রূপান্তর হবে। তাহলে আমরা বলতে পারি সেটাকে কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করলে 1000 দ্বারা ভাগ করে নিই, 1000 দ্বারা ভাগ করলে হচ্ছে এটাকে এখন কিলোওয়াট আওয়ারে রূপান্তর করব, কিলোওয়াট আওয়ারে রূপান্তর করব, তাহলে হবে 39, অর্থাৎ 393.824 কিলো ওয়াট আওয়ার। আমরা জানি যেটাই কিলোওয়াট আওয়ার সেটাকেই বলে থাকি আমরা ইউনিট, যেটাই কিলোওয়াট আওয়ার সেটাকেই বলে থাকি কি ইউনিট, NIT unit. তাহলে কিলোওয়াট আওয়ার সেটা হলো ইউনিট। এখন জানুয়ারি মাস কত দিনে ছিল? 31 দিনে ছিল। তাহলে জানুয়ারি মাসের বিদ্যুৎ বিল কি হবে? আচ্ছা, এটা আমরা এটার সঙ্গে একবারে 31 দিনে মোট ব্যবহৃত এনার্জি, এটা একদিনের একটা ব্যবহৃত এনার্জির সঙ্গে আমরা কিন্তু 31 দিয়ে গুণ করে দিয়েছিলাম, অর্থাৎ এইটার সঙ্গে মোট ব্যবহৃত এনার্জির সঙ্গে আমরা কি করছি, 31 দ্বারা গুণ করছি। মোট ব্যবহৃত এনার্জি কত আসে সেটা যদি আমরা করি, একটু যদি ভেঙে ভেঙে করি, তাহলে মোট ব্যবহৃত এনার্জি হচ্ছে 2000 যোগ 1200, 2000 যোগ 1200 যোগ 8000, 8000 যোগ 1528 যোগ আমরা পাচ্ছি 12। তাহলে মোট ব্যবহৃত এনার্জি পাইছিলাম শুরুটুকুই আমরা পাচ্ছি একদিনের জন্য ব্যবহৃত এনার্জি, অর্থাৎ 12,740 ওয়াট আওয়ার এটাকে পাইছিলাম। এখন এটাকে যদি আমরা 31 দিনের জন্য বের করি, কত দিনের জন্য বের করি? 31 দিনের জন্য বের করব। এটা হলো আমরা যদি একটু ভেঙে করি তাহলে সেটাকে বলতে পারি মোট ব্যবহৃত এনার্জি, একদিনের জন্য ব্যবহৃত এনার্জি এটা। তাহলে একদিনে ব্যবহৃত এনার্জি, এক দিনে ব্যবহৃত এনার্জি, একদিনে ব্যবহৃত এনার্জি কত? 12,740 ওয়াট আওয়ার। তাহলে 31 দিনে, অর্থাৎ 31 দিনে ব্যবহৃত এনার্জি, 31 দিনে ব্যবহৃত এনার্জি, তাহলে কি হবে? এটাকে 31 দ্বারা গুণ করব, অর্থাৎ 12,740 গুণ 31, সেটাকে ওয়াট আওয়ারে আসবে, কিসে? ওয়াট আওয়ারে। তাহলে কত হবে? 12,740 গুণ 31 গুণ 31, তাহলে কত পাবো? পাবো হলো 1,94,940, 1,94,940 ওয়াট আওয়ার। সেটাকে যদি ওয়াট আওয়ার থেকে আমরা কিসে রূপান্তর করি? কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করি, তাহলে কি করব? 1000 দ্বারা ভাগ করব, 1000 দ্বারা ভাগ করব, তাহলে কিলো ওয়াট আমাদের হচ্ছে 394.94 kilo watt hour. আমরা তারপরেও এটা পাইলাম 31 দিনে ব্যবহৃত এনার্জি। আমরা সবগুলাকে ক্যালকুলেশন আরেকবার চেক করে নেব। বলছে 100 ওয়াটের 2 ঘন্টা চলে, 2 ঘন্টা চলে কত? 100 গুণন 2, 2000। তারপরে এটা করব 40 গুণন 5 গুণন 6, এটা হচ্ছে 1200। 202 গুণন 2 গুণন 1000 গুণন 4 হয় কত? 8000। তারপরে 15, অর্থাৎ 1 গুণন 746 গুণন 2 হয় কত? 1492। এটা হয়ে যাবে 1492। তার মানে আমাদের এখানে একটা ক্যালকুলেশন হয়ে গেছে, এটা হবে 1492, 1492 ওয়াট আওয়ার। তারপরে 1 গুণন 12 গুণন 500 গুণন 10 ইনভার্স মাইনাস 3 গুণন 2, তাহলে এটা হবে 12। তাহলে আমরা আরেকবার যদি এটাকে ভুল গেছে একটু, এটাকে যদি ঠিক করে নিই তাহলে এই মানটাকে পরিবর্তন করতে হবে, কারণ এই মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই মানটা হিসাবে ভুল ছিল ক্যালকুলেশনে, এই জন্য আমরা যদি আবার করি 2000 যোগ 1200 যোগ 8000 যোগ 1492, 1492 যোগ 12, তাহলে হয়ে যায় 12,704 ওয়াট আওয়ার। সেটাকে একদিনে ব্যবহৃত এনার্জি 12,704 ওয়াট আওয়ার। তাহলে 31 দিনে কত হবে? 12704 গুণন হলো 31, তাহলে হচ্ছে 393824 ওয়াট আওয়ার।
আর টাকা
সেটাকে আমরা কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করবো, 1000 দ্বারা ভাগ করব, তাহলে হবে 1000 দ্বারা ভাগ কিলো ওয়াট আওয়ারে নেব। কিলো ওয়াট আওয়ার নিলে হলো 393 গুণন 824 কিলো ওয়াট আওয়ার। এ ধরনের অঙ্কতে ক্যালকুলেটরগুলো ভালো করে চেক করে নেবেন। ক্যালকুলেটর যদি একটু ভুল হয় তাহলে উত্তর আলাদা আসবে।
বেশি না,
এখন বলছে কি, যেটাই কিলো ওয়াট আওয়ার সেটাকে আমরা বলি ইউনিট, UNIT unit.
বেশি না।
তাহলে এখন যদি বলি এক ইউনিটের বৈদ্যুতিক মূল্য দেওয়া আছে, কি বলছে? এক ইউনিটের বৈদ্যুতিক মূল্য দেওয়া আছে কত?
বলছে এক ইউনিটের বৈদ্যুতিক মূল্য 3 টাকা 75 পয়সা। তাহলে এক ইউনিটের বৈদ্যুতিক মূল্য আমরা বলতে পারি এক ইউনিট এর মূল্য, এক ইউনিটের মূল্য কত? 3 টাকা, 3 টাকা 75 এত টাকা, এত টাকা। তাহলে অতএব এখন আমরা যেটা ইউনিট বের করছি 393.824 এত ইউনিট এর মূল্য কত হবে? 3.75 গুণন হলো, এটাকে যদি একটু নিচে লিখি জায়গা শর্টের কারণে, 393.824 গুণন 3.75, তাহলে কত আসে? অর্থাৎ 3 এর সঙ্গে 3.75, তাহলে 75 আসে 1476 টাকা 84 পয়সা এত টাকা। তাহলে এক মাসের ব্যয় কত? 1476 টাকা 84 পয়সা। আমরা যদি আবার অঙ্কটাকে বলি, বলছিল কি 2012 সালে জানুয়ারি মাসে বৈদ্যুতিক বিল নির্ণয় করতে বলছে। একটি বাড়িতে একটি বাসায় 2 ওয়ার্ডে, অর্থাৎ একটি বাসায় বইয়ে বলছিল কি, বলছিল একটি বাসায় দুইটি 100 ওয়াটের ফ্যান দৈনিক 10 ঘন্টা চলে। তাহলে ব্যয় পাখার জন্য ব্যয় হয়েছে আমরা 100 ওয়াটের দুইটি পাখা 10 ঘন্টা চলে, ওয়াট আওয়ারে বের করছি। টিউবলাইট এর জন্য ব্যয় 40 ওয়াটের টিউবলাইট, 5টি টিউবলাইট 6 ঘন্টা চলে, তাহলে বের করছি। তারপরে বলছে কি 2 কিলো ওয়াটের একটি হিটার, তাহলে হিটার 2 কিলো ওয়াট ছিল, ওয়াটে রূপান্তর করছি, 4 ঘন্টা চলে, এটার জন্য বের করছি। মোটর বলছে কি একটি মোটর 2 ঘন্টা চলে, তাহলে মোটরের জন্য এইচপি আসে, তাহলে এইচপি সঙ্গে 746 ওয়াট গুণ হবে, তাহলে ওয়াট আওয়ারে বের করছি। আবার ক্যাসেটের জন্য আমরা জানি কি ক্যাসেট টিভি এগুলাকে বলে থাকি আমরা ভোল্টেজ গুণন কারেন্ট হয়। তাহলে বলছে কি 12 ওয়াটের 12 ভোল্টের একটি ক্যাসেট কয় ঘন্টা চলে? 2 ঘন্টা চলে। এখন ভোল্টেজ দেওয়া ছিল কত? 12 ভোল্ট, এবং কারেন্ট খায় কত? 500 মিলি অ্যাম্পিয়ার, সেটাকে আমরা অ্যাম্পিয়ারে রূপান্তর করব। 10 ইনভার্স দেওয়া 3 দ্বারা গুণ করে অ্যাম্পিয়ারে রূপান্তর করছি। তারপরে সেটাকে সম্পূর্ণ করে ক্যালকুলেশন করছি, মোট ব্যবহৃত এনার্জি কত পাইছি? 12,704 ওয়াট খায়। এখন একদিনে ব্যবহৃত এনার্জি পাইছি কত? 12,704 ওয়াট আওয়ার। তাহলে 31 দিনে কত পাবো? গুণ, তাহলে পাইছি 39, অর্থাৎ 3,93,824 ওয়াট আওয়ার। সেটাকে আমরা কি করব? কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করব। 1000 দ্বারা ভাগ করলে কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করব। আমরা জানি যেটাই কিলো ওয়াট আওয়ার সেটাই হলো ইউনিট। তো এক ইউনিটের মূল্য যদি হয় 3 টাকা 75 পয়সা, তাহলে 393.824 কিলোওয়াট এর ইউনিটের মূল্য কত হবে? তাহলে গুণ করে আমরা যেটা পাবো সেটাই হলো এত টাকা। তাহলে বলতে পারি এক মাসের বৈদ্যুতিক বিল পাইছি কত? 1476 টাকা 84 পয়সা। এই অধ্যায় থেকে একটা অঙ্ক যেহেতু থাকে, আমরা খুব ভালোভাবে এই অধ্যায়টার অঙ্কগুলো একটু দেখব।